সংসার সুখের হয় রমণীর গুণে। দেখো আমার হাজব্যান্ডে বাজার থেকে কি কি নিয়ে আসলো, একটা তেলের বোতল, একটা কাঁঠাল, আর ওই চান্দা মাছ, আর এখানে কতগুলা কই মাছ। তো চান্দা মাছগুলা ওর প্রিয়, আবার কই মাছগুলা হইলো আমার প্রিয়। তাই দুইজনের দুই রকম প্রিয় খাবার নিয়ে আসলো। তো এইগুলাকে এখন আমি খুব সুন্দর করে কিভাবে রান্না করবো সব কিছু আজকে তোমাদের দেখাবো।
আমাদের
দুইজনের জিহ্বার চাহিদা দুই রকমের, টেস্ট অন্য রকমের, কিন্তু তারপরও আমাদের দুইজনের মনের মিল কিন্তু একই রকম। তো এইখানে আমি সুন্দর করে চান্দা মাছগুলা ভেজে নিতেছি, তার জন্য একদম মসমসা করে চান্দা মাছের চচ্চড়ি। তো চচ্চড়িটা রান্না করার জন্য এই যে আমি সুন্দর করে তেলের উপরে দিয়ে একটা তেল তেলাই কড়াই নিয়ে নিবেন, তাহলে আর বাজবো না। দিয়ে একটু আলদো আলদো হাতে একটু লাইরা চাইরা দিতেছি যাতে করে না বাইজা যায়, আর চান্দা মাছগুলো সুন্দর মুচমুচে মুচমুচে ভাজা হয়।
বাপের বাড়িতে
বাড়িতে থাকতে একটা ডিম ভাজি কইরাও খাইতে পারতাম না, কিন্তু শ্বশুর বাড়িতে আইসা সব কিছু শিক্ষা ফেলাইছি। কারণ মেয়ে ঘর তো সব কিছু শিখতে হইব, আর মেয়েদের প্রধান গুণ হইছে রান্না বান্না করা। দেখো এখানে আমার এই যে চান্দা মাছের চচ্চড়িগুলো সুন্দর হইয়া গেছে, দেখতে ভীষণ লোভনীয় লাগতেছে না বলো? তো এখানে আমি আবার কই মাছ থেকে কতগুলো ডিম পাইছিলাম, ওই ডিমগুলো আমি কড়াইতে ভাজি কইরা নিতেছি। ডিমগুলা ভাজি কইরা এই যে এখন আমি সুন্দর কইরা বাটিতে উঠায় রাখবো। জীবনে কিছু পারি আর না পারি, স্বামীর জন্য সব কিছুই করতে পারি। যত কষ্টই হোক, অসুস্থতাই থাকুক না কেন, সব সময় চেষ্টা করি তার পছন্দের খাবারগুলো রান্না করার লাগিয়া। এদিকে আমি সুন্দর কইরা কই মাছগুলা তেলের মাঝে দিয়ে একদম মুসমুসা কইরা একেবারে ভাইজা সুন্দর কইরা তুইলা নিমু। এই কই মাছগুলা এখন আমি এত সুন্দর কইরা রসা রসা বুনা করবো, দেখলেই তোমার জিভে জল আইসা যাইব। এই যে দেখো আমি ঠিক মতো পেঁয়াজ দিয়া দিয়া একদম সুন্দর করে লাড়াচাড়া লাড়াচাড়া কইরা মশলা সবগুলা দিয়া এখন সুন্দর কইরা তেল উঠাক পর্যন্ত ভালোভাবে কষায় নেব। এই যে কষানি হইয়া যাওয়ার পরে আমি মাছগুলা ডিম সহকারে এখানে সাইরা দিয়া কতক্ষণ একটু সুন্দর কইরা এই পেঁয়াজের সাথে এই কষানি মশলার সাথে মাছগুলা একটু মিশাইয়া দিয়া এখন আমি আলধোভাবে লাইরা চাইরা এর মাঝে একটু পরিমাণ মতো আমি এখন পানি দিয়া দিব। তো পানিটা দিয়া যতক্ষণ পর্যন্ত বলক না আসবো ততক্ষণ পর্যন্ত এটার মাঝে আলদোভাবে একটু লাড়াচাড়া দিয়া এই যে দেখো এখন বলক আইসা গেছে, আমার মাছগুলা প্রায় রেডি হয়ে গেছে। আর একটু ঘন হয়ে আসলে আমি নামায় নিব, কারণ বেশি জুল জুল থাকলে আবার ভাল লাগে না, একটু তেল তেলা তেল তেলা উপর দিয়ে বাইসা থাকবো। ওই মাছের বুনাটা খাইতে আমার ভীষণ প্রিয়। এই যে দেখো তো কেমন হয়েছে আমার কই মাছের ঝুলটা, এখন বইলা যাইবা কই মাছের ঝুলটা কেমন হয়েছে। তো আজকে আমার রান্নাগুলা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবা, ঠিক আছে? যেমনই পারি আমি তেমনই রান্না করলাম আজকে, তোমাদের সামনে সব রান্না বান্না নিয়ে আসলাম। এই যে আমার মাছের চচ্চড়ি, তো মাছের চচ্চড়িটা কিন্তু সেই হয়েছিল খাইতে, কি আর বলবো, আমি একটু খাইছিলাম, অনেক টেস্ট ছিল। এইদিকে আমার কই মাছের বুনাটা দারুণ ছিল। ভালো থেকো, আল্লাহ হাফেজ।